অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব একদম নতুন ডিজাইন, এগুলো
একবারে নতুন আজকে আসছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই যে দেন ডিজিটালটা বেশি বেশি। এই যে দেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
জম
কাকুলি অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন।
কাকলি থ্রি পিস, এই যে নিচে প্যানেলে কাজ হইব।
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা।
হ্যাঁ এটা
পাকিস্তানি ক্যান্ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আর কাপড়গুলো কিন্তু একদম অনেক সফট হবে এগুলো।
সফট, এইটা একদম নতুন আসছে এটা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ ঠিক আছে,
ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ সিকোয়েন্সের বাটিক, রংধনু
সিকোয়েন্স বাটিক অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, বাটিক প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে।
কালার হলো ডিজিটাল তুলি,
ডিজিটাল তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল জমজম।
এই যে জমজম ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে জমজম ডিজিটালের মধ্যে।
এই যে
এটা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে কালেকশন দেখামু জমজম থ্রি পিস, বাটিক, আর একটা স্পেশাল থ্রি পিস আছে খুবই ডিসকাউন্টে।
একদম
হ্যাঁ একদম ফাটাফাটি, ব্যবসায় লাভ ডিসকাউন্ট, সোজা কথা।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি এটা নরসিংদী মাধবদী, শেখেরচর বাবুরহাটের আগে মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সামনে ছয় নং গলি আমার দোকান। তুইন বস্ত্রালয় বললেই হবে, একবারে মেইন গলিতে আমার দোকান।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কল দেন, অর্ডার কন্ডিশনে নিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবো, সমস্যা নেই, আমি দিতে পারবো।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আমি তো খুচরা টুচরা বেশি না, তো পাইকারি বেশি, নিচে বিশ পিস নিতে হবে। তারপরও আলা যদি কারো কোনো সমস্যা হয় ওইটাও আমি দেখবো, তবে আমি বিশ পিস
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে দশ পিস অর্ডার করবে যে কোনো রেটের, আপনি দশ পিস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জান দিয়ে দেবো।
শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পরে দিব,
আর মাল অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করতে পারবে?
সব এক্সচেঞ্জ করতে পারবো। আবার দেখা গেছে আপনি নিছেন বিশ তিরিশ পিস মাল নিছেন, দুই চার পাঁচ পিস রয়ে গেছে, কোনো মানে বিক্রি করতে পারেন নাই, ডিজাইন বা রয়ে গেল, কোনো সমস্যা নেই, এগুলো চেঞ্জ করে আবার নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডিজাইনের কারণে বা কালারের কারণে। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
বাইক জর্জেট কালেকশন দেখাইতেছি। এটা হলো আমি বইলে দেই, এটা হলো দশ বারো বছরের বাচ্চা যাদের আছে, হ্যাঁ বাচ্চাদের মাল বিক্রি করে বা বাচ্চাদের থ্রি পিস দশ বারো বছর বয়সের, ঠিক আছে।
বাচ্চাদের থ্রি পিস,
এটা হলো জামাটা অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা হবে সুতা দিয়ে, জর্জেটের মধ্যে এটা
হ্যাঁ এটা হলো আপনার তিন গজ, হ্যাঁ সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া।
সালোয়ার এবং ইনার। আচ্ছা, এগুলো কি বাটারফ্লাই হবে?
হ্যাঁ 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 ভালোটা সব।
ভালোটা এটা সফট হবে।
আর এই যে এটা হলো আমাদের ওন্নাটা, এই যে দেন ওন্নাটা অনেক সুন্দর।
ওনারটা কয় হাত হবে ভাই?
ওন্নাটা হলো দুই হাত আড়াই হাত
আড়াই হাত হবে। বডির সাথে ম্যাচিং করা কাজ, সেম ডিজাইন সেম কালার থাকবে।
ম্যাচিং করে, সেম কালার। হ্যাঁ এটার এটার অনেক ডিজাইন আছে, আপনি আমার কাছে কালারও আছে ডিজাইনও আছে।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ আমি একটা স্যাম্পল দিলাম, আমি ফেটি ফেটি আছে, আমার কারো মাল আছে, এটার একটা লট কিনছি আমি বড়, ঠিক আছে, আমি সব ভাঙ্গেই বললে দেই।
আচ্ছা
এটা আপনি মাত্র একশো বিশ টাকা দাম, একশো বিশ টাকা three piece four piece হিসেবে ফোর পিস।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় three piece, তাও আবার ভাই ইন্ডিয়ান ফোর পিস এগুলো
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা ফোর পিস, একশো বিশ টাকা, একদম অনেক ভালো।
মাত্র একশো বিশ টাকায় ইন্ডিয়ান ফোর পিস এগুলো।
এটা নিয়ে একটা চোখ বন্ধ করে পাঁচ ছশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কোন ডিজাইন আছে, ফেটির ফেটি আছে, এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই। চারটা করে কালার হইব।
পাকিজা ক্যাটালগ ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
যে পাকিজা অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে এই যে পাকিজা লেখা থাকবে একেবারে।
পাকিজা আপনারা সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা বডিতে আপনার সিল দেওয়া থাকবে।
এই যে
এটা সেলার কাগজ থাকবে, সোয়া দুই গজ থাকবে, সুতি থাকবে এগুলো।
এই সালোয়ার সোয়া দুই গজ, সুতি সুতি সুতি। এই যে ওড়নাটা অনেক বড় হইব,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে আড়াই হাত পানার, পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা,
পাঁচ হাত ম্যাচিং করা। এই যে চারটা কালার, এই যে আমি কালার দেখাই দিই আপনার,
চারটা কালার থাকবে। এই যে ক্যাটালগ ডিজাইন থাকবে, পাকিজা অর্গেন্ডির মধ্যে চারটা কালার থাকবে মাত্র।
চারটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো বুটিক্স,
বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, জামা সালোয়ার সব সুতি,
সেলোয়ার কাপড় কয় গজ হবে?
সোয়া দুই গজ।
সোয়া দুই গজ হবে।
এই যে এই যে ওড়নাটা
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে মাত্র
তিনশো সত্তর টাকা। এটা এই যে এটার চারটা কালার, আমি চারটা কালার,
তিনশো সত্তর টাকায়। চারটা কালার থাকবে। দেখেন আমরা সবগুলো কালার দেখাই দিতেছি, যার যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
চারটা কালার। এই বুটিক্স এর মধ্যে আরো দশ বারোটা ডিজাইন আছে। হ্যাঁ যারা আপনার ফেটির ফেটি নিব তাদের একটু ছাড়ও আছে, যারা ফেটি ফেটি নিব, ঠিক আছে, আরো ডিজাইন আছে।
দশ বারোটা ডিজাইন। আচ্ছা
আমি শুধু একটা ডিজাইন দিয়ে আইডিয়া দিলাম, স্যাম্পল দিলাম।
সেগুলো কত করে দিচ্ছেন বুটিক?
তিনশো সত্তর টাকা, শুধু তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর টাকায়।
এখন তো আমি বিন সাইদ, বিন সাইদের গলায় আর প্যানেলে কাজ হবে, সুতার কাজ।
দেখেন নিচের প্যানেলের কাজ প্লাস গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং সুতি হবে এগুলো।
এই যে দেন অনেক সুন্দর কাজ, সুতি সুতি, সালোয়ার জামা সব সুতি, সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে? সোয়া দুই গজ হবে।
ফেটির ফেটি যারা নিতে চায় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে মাত্র
এটা তিনশো আশি টাকা, শুধু তিনশো আশি টাকা বিন সাইদ।
অনলি তিনশো আশি টাকা। বিন সাইজ,
এই যে দেন এটা হচ্ছে একটা কালার,
বিন সাইজের এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এটারও দশ বারোটা ডিজাইন আছে, দশ বারোটা ডিজাইন আছে। আমার সব সেটিং পেটি মাল আছে।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। যারা ফেডির ফেডি নিব তারা এটা আপনার সাথে কথা বলে একটু ডিসকাউন্টও পাইবো ফেডি নিলে। এটা হলো আপনার আড়াই হাত বহরের বাটিক,
আড়াই হাত বহরের ফ্রি সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো।
একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ারও এই যে অনেক সুন্দর ইয়ে হইব, সালোয়ার কাপড় আড়াই গজ ভাই কইলে মিছা কথা হয়ে যাবো ভাই, আড়াই গজ একটু কম হইব, একটু কম হইব ভাই।
কাপড়গুলো কিন্তু একদম সফট। স্যালোয়ার কাপড় কয় গজ হবে? আচ্ছা, একটু কম হবে আর কি।
আমি যেইটা আছে এইটাই বলি সবসময়, এটা হাতা।
আচ্ছা, এটা হবে হাতার কাপড় এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা বডি হবে, তারপরে এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেইটা যে দূর আছে আমি ওইটুকুই বলি, আমি বেশি ইতারি না।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে,
পাঁচটা কালার আছে, যে আমার পিছনে ফেডি আছে, পাঁচটা করে কালার আছে, আরো মাল আইবো ওইটার।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, চারশো টাকা, মাত্র চারশো, মাত্র চারশো।
আচ্ছা, মাত্র চারশো টাকায়। এগুলো ভালো হবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিয়ে ওই তো বলবো নাকি না নিয়ে কোনো।
আচ্ছা, যারা নিবেন নেয়ার পরে আপনারা কমেন্টসে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো সিকোয়েন্সের বাটিক রংধনু,
এই দেখেন সিকোয়েন্স বাটিক, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
ঠিক আছে? এটা রংধনু, অনেকে বলবো যে ভাই সিকোয়েন্সের বাটিক আরো কম দাম হয়, এক হলো কোয়ালিটি আছে বিভিন্ন কোয়ালিটির হাতে।
রংধনু বাটিক এটা। এক্সট্রা হাতের কাপড় থাকবে, স্যালোয়ার কাপড় আপনার প্রিন্ট থাকবে।
হ্যাঁ, প্রিন্টেরও থাকবে, আবার এক কালার থাকবে, যায় যেটা নেয় আর কি।
আচ্ছা, দুইটাই থাকবে, আপনারা যার যেটা খুশি।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা হলো রংধনুটা।
এই যে ওনাটা দেখেন, ওনার বডির সাথে ম্যাচিং করা ওনা হবে এবং টার্সেল করা থাকবে ওনাতে।
হ্যাঁ, এটা এটা আমি এটা আমি মূলত চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি। এই যে দেন আমার পিছনে বহুত মাল আছে, আরো মাল আসবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি মূলত চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, কিন্তু আপনি ভিডিও, আমি প্রথম ভিডিও করতেছি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
চারশো তিরিশ টাকায়, মানে বিশ টাকা ডিসকাউন্ট।
এই যে এটা হলো আরি
এই দেখেন আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, বাটিক প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে,
কালারফুল হবে। এটা কিন্তু দামি কম দামি আছে ভাই, কম দামিটা হয় কোন সময়, দামিটা হয় কোন সময়, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
যে এক্সট্রা হাতার কাপড় থাকবে, স্যালোয়ার কাপড় থাকবে প্রিন্ট।
এই যে সালোয়ার, হ্যাঁ আমি কিন্তু সব দেখাইতেছি না, কিছু স্যাম্পল দেখাইতেছি।
শুধু স্যাম্পল দেখা দিচ্ছি দু এক পিস, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনি ভিডিও কল দিয়ে যারাই নিব দেখা যাচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নিলে সবচেয়ে সুবিধা হয়।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার প্রিন্ট এবং টার্সেল করা থাকবে ওনার।
এই যে দেখুন একদম ম্যাচিং থাকবে, চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা।
আরো কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাইলাম। হ্যাঁ,
অসংখ্য কালার ডিজাইন থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ডিজিটাল তুলি,
ডিজিটাল তুলি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। এক্সট্রা হাতার কাপড় থাকবে, স্যালোয়ার কাপড়
এই যে এই যে সালোয়ার আড়াই গজ সালোয়ার হইব, এই যে হাতা হইব আলাদা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, আর ওড়না থাকবে বডির সাথে ম্যাচিং করা এগুলো।
হ্যাঁ, পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
এগুলো রং থাকবে তো ভাই? এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার প্রিন্ট, আড়াই হাত পানা এবং টার্সেল করা থাকবে ওড়নাতে।
এই যে এটা, এই যে আমার পিছনে দেন ফেডির ফেডি আছে, এটা মাল ফেডি ফেডি আছে।
সব ফেডি ফেডি পাবেন
এটা হলো তুলি, এটা হলো মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায়।
তুলি বাটিক চারশো ষাট টাকা। দামি কম দামি সব রাখছি আমি।
বাটিকের সবগুলো ভ্যারাইটি পাবেন এখানে ভাইয়ের কাছে এবং কোয়ালিটি গুলো ভালো পাবেন।
আপনি এই যে কাপড়টা ধরে আপনি বলে দেন এটা কাপড়ের কোয়ালিটি
দেখেন কাপড়গুলো কিন্তু একদম সফট এগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে আলাদা হাতা, এই সালোয়ার আড়াই গজ,
এক্সট্রা হাতার কাপড় থাকবে, সুতি থাকবে এগুলো সব। ভাই ওনাটা দেখেন একটু ভাই, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
এই যে এটা হলো ওড়নাটা দেন একদম পাঁচ হাত, পাঁচ বডির সাথে সব ম্যাচিং।
এইটারও এই যে ফেডি আছে, এই যে সব ফেডি, হ্যাঁ কালার আছে।
বিভিন্ন কালার হবে।
এটার ফেডি ফেডি নিতে চাইলেও দিতে পারবো। এটা হইলো পাঁচশো পঞ্চাশ টাকা, একদম জমজম সুইচ কটন লেখা আছে।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা বডিতেই জমজমে যে সুইচ লোন আপনার লেখা থাকবে এগুলো।
এ সালোয়ার সদিগজ সুতি
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে? সম্পূর্ণ সুতি হবে এগুলো। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, সব সেটিং কালার থাকবে এগুলো।
পাঁচ হাত আর এক আপনি সেটিং ফেডি পাবেন। এই যে ঠিক আছে, এটা চারটা কালার হইব, ডিজাইন আরো আছে, ঠিক আছে।
সেম ডিজাইনের চারটা কালার মাত্র।
এটা আমি মূলত এমনি বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে প্রথম ভিডিও হিসাবে আল্লাহ দিলে ডিসকাউন্ট পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল জমজম,
এই যে জমজম জমজম লেখা থাকবে পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ আরো ডিজাইন আছে, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচ হাত, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা। এই যে এটারও চারটা কালার আছে, চারটা কালার
চারটা সেটিং কালার পাবেন, আপনার যার যেটা চয়েস এটা নিতে পারবেন।
ডিজাইন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, জমজম ডিজিটাল এগুলো।
সব লেখা থাকবো জমজম।
সেলোয়ার কাপড় সোয়া দুই গজ থাকবে সুতির মধ্যে এগুলো।
সোয়া দুই গজ, এটা সোয়া দুই গজ সুতি, সুতি, হ্যাঁ
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র।
হ্যাঁ পাঁচ হাত, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, জমজম ডিজিটালের মধ্যে।
এই যে
এটা একটু ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ সোয়া দুই গজ,
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে এগুলো। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারটা কালার হবে।
এই যে আড়াই হাত পাঁচ হাত না, এটারও চারটা কালার, এই যে চারটা কালার, চারটা কালার।
দেখেন সেটিং কালার হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা এমনি বিক্রি করতাম আপনার পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস পাঁচশো ষাট টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, জমজম কালেকশনের মধ্যে।
জমজম কালেকশন, সোয়া দুই গজ, সোয়া দুই গজ সুতি, পাঁচ হাত,
সালোয়ার কাপড় কয় গজ থাকবে? সম্পূর্ণ সুতি থাকবে এগুলো। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং ডিজাইন হবে, মাত্র
এই যে পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা।
এই যে সেটিং কালার, ডিজাইন আছে আরো, যদি নিতে চায় কেউ ফেডির ফেডি নিতে চায় এটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চারটা সেটিং কালার থাকবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব কিন্তু জমজম কালেকশন।
জমজম সফট হবে, এটা সফটের মধ্যে
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, অনেক ভালো মানের মধ্যে হবে এগুলো। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি থাকবে, কয় গজ থাকবে ভাই?
সোয়া দুই গজ, এটি সোয়া দুই গজ হইব ভাই, এটি আমি কইলেই হইতো না যে আড়াই গজ,
সোয়া দুই গজ। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
পাঁচ হাত, ঠিক আছে। কালার আছে, ডিজাইন আছে আরো, এগুলো সব পাঁচশো ষাট টাকা। যেমন এই যে এইটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে এইটা আরেকটা ডিজাইন, এরকম ডিজাইনের সব চারটা করে কালার আছে।
দেখেন চারটা করে কালার থাকবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর প্রিন্ট, একদম কোয়ালিটিফুল কাপড় হবে এগুলো।
এইটা একদম নতুন আসছে এটা, হ্যাঁ একদম নতুন আসছে, হ্যাঁ একদম নতুন আসছে এগুলা।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে?
এটির আড়াই গজ
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র।
পাঁচ হাত। এইটার এটা হইলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, হ্যাঁ এখন মাত্র ছয়শো, ঠিক আছে।
আচ্ছা,
এক ডিজাইনের এক পিসই হয়, এটা এটার কালার হয় না,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব একদম নতুন ডিজাইন, এগুলো
একবারে নতুন আজকে আসছে। সেলোয়ার কাপড় অনেক ভালো, আপনি দেখেন
অনেক ভালো মানের কাপড় হবে। বডির কাপড়, সালোয়ার কাপড়, ওনার কাপড় সব ভালো মান হবে এগুলো।
খুবই ভালো এইগুলো।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে, মাত্র ছয়শো টাকা মাত্র।
পাঁচ হাত ছয়শো। অনেক সুন্দর ফ্রি সাইজ, ছয়শো।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
পাঁচ হাত। এটা ডিজাইন আছে আরো ছয়শো। হ্যাঁ, আমি সব দেখাইলে তো দেখাচ্ছে ভিডিও, এই যে বিভিন্ন ডিজাইন আছে, আমি একটা স্যাম্পল দেখাই দিতেছি।
ছয়শো টাকায়। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে,
হ্যাঁ, বিবেকের ডিজিটাল, এই যে দেন বিবেক লেখা থাকবে।
চারটা কালার হবে। এটা ডিজিটাল বিবেকের মধ্যে অনেক সুন্দর কালার, এই যে বিবেকের সিল দেওয়া থাকবে।
এটা হলো ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায় বিবেক।
হ্যাঁ, এই যে সেলোয়ার আপনি ধরে করে দেন, সেলোয়ার নিয়ে কেউ কমপ্লেন দিতে দেন,
সেলোয়ার কাপড় একদম অনেক ভালো মানের হবে এগুলো। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত,
কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। এটার এটার আপনার তিনটা করে কালার। হ্যাঁ, তিনটা করে কালার, সব খোলার দরকার নেই, তিনটা করে কালার হয় বিবেকের।
তিনটা কালার হবে এটা। দেখেন সেম ডিজাইন থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
দেন এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলগুলো অনেক একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, বিবেকের মাল কি কমু, জামাই অন্য সব বিবেক লেখা আছে।
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
সমস্যা আড়াই গজ, আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ, এখন যেটি দাম সব আড়াই গজ।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, তিনটা কালার থাকবে, বিবেকের সব তিনটা কালার থাকবে, মাত্র ছয়শো বিশ।
এটা তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালার। এই যে ছয়শো বিশ। এই যে এটা আরেকটা ডিজাইন, আমি দেখাইলে আসলে সব এটা ভিডিও অনেক বড় হয়ে যায়।
দেখেন মাত্র ছয়শো বিশ টাকায় অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ছয়শো বিশ। এই যে দেন
ভাই এগুলো কি সব নতুন ডিজাইন আসছে এগুলো ভাই?
ডিজিটাল, একদম নতুন, একদম নিউ কালেকশন।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ, মদিনা বয়লার সালোয়ার,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আর এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র ছয়শো বিশ টাকায়।
পাঁচ হাত, ছয়শো বিশ। হ্যাঁ হ্যাঁ, এখন দাম এই যে ডিজিটাল, এই যে এটা জমজমের মধ্যে আরেকটা
এগুলো একদম ফিক্সড রেট। এই দেখেন ডিজিটালের মধ্যে দেখেন জমজম ডিজিটাল এটা। ভাই স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা ভাই?
আড়াই গজ, এগুলো এই যে আড়াই গজ সেলোয়ার কাপড় খুব ভালো।
সম্পূর্ণ সুতি হবে, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো ভালো মানের কোয়ালিটি।
এটি আপনার এটি না কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই। এই যে ওড়নাটা দেন,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, চারটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে, মাত্র
পাঁচ হাত, চারটা কালার হবে এটার, চারটা কালার। এটার ডিজাইন আছে আপনার পাঁচ ছয়টা। হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার। এই যে আমার রেডি হইছে, সব সেটিং রেডি।
সব সেটিং কালার এগুলো।
আরো ডিজাইন আছে গোডাউনে, আরো ডিজাইন আছে।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো। ডিজিটালটা বেশি বেশি। এই যে দেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
জম,
এটা সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ সব নতুন।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ। আপনি সেলোয়ার কাপড়টা দইরা দেন, আপনি কই দেন
কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে সালোয়ার কাপড়। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাত। এটার এক ডিজাইনের একটা করেই হয়, একটু আগে দিলাম না ওই কোয়ালিটির। এই যে দেন আরেকটা ডিজাইন, এই যে দেন ডিজাইন, এই যে ডিজাইন।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো, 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 ছয়শো।
অনলি ছয়শো টাকায়।
আমি এটি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম। ডিজাইন আছে, কালার আছে, আর আমি সব আসলে খুলে দেখাইতেছি না। পাকিজা হইলো আপনার এই যে বড় বডি, হ্যাঁ
পাকিজা ডিজিটাল, পাকিজার বড় বডি যারা নিতে চান এগুলো কি অরিজিনাল পাকিজা হবে?
অরিজিনাল। আমি লেখা দেয় দিতেছি, একেবারে জামার মধ্যে লেখা দেয় দিই। এই যে দেখেন, ওই যে নিচে দেখেন মমটেক্স থাকবো।
অরিজিনাল পাকিজার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, প্রত্যেক বডিতে আপনার পাকিজা মমটেক্স সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি বললে তো হইতো না, এটা সেলোয়ার আড়াই গজ,
সালোয়ার কাপড়, সালোয়ার কিন্তু একদম সফট হবে, ভালো মানেরটা এটা। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগে ছয়শো বেচতাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে কালার হবে এটা চারটা, হ্যাঁ চারটা কালার থাকবে, চারটা কালার, চারটা কালার থাকবে।
দেখেন চারটা কালার থাকবে, সব সেটিং কালার থাকবে, চারটা কালার।
এই যে
ডিজিটাল রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে।
সুতি আড়াই গজ, এই যে ওড়নাটা,
আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটার কালার আছে, ডিজাইন আছে, যদি আমার এনো আছে আরো আছে, এই কালার ডিজাইনের অভাব নাই এই রাঙ্গুলির।
অসংখ্য কালার ডিজাইন হবে এগুলো।
যারা আপনার ওই যে বিশ পিস নিব তাদের জন্য ডিসকাউন্ট থাকবো, এমনিতে দাম পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই মাল যেই সালোয়ার দেওয়া মাল অনেক ভালো সালোয়ার, একদম অনেক ভালো সালোয়ার।
কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই মাল আগে ছয়শো পঞ্চাশ টাকা,
এখানে যতগুলো কাপড় দেখছি আমি, এগুলো সবগুলো কোয়ালিটি ফুল মাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
কোয়ালিটি অনেক ভালো।
মূলত যারা ফ্রেশ কোয়ালিটির মাল নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
এটা হলো কাকুলি,
কাকুলি অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন।
কাকুলি থ্রি পিস, এই যে নিচে প্যানেলে কাজ হইব।
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা থাকে।
এরপরে যে কেউ আমার সালোয়ার নিয়ে কমপ্লেন দিতে পারবে না,
স্যালোয়ার কিন্তু এগুলো একশো একশো। এগুলো যারা স্যালোয়ারের কাপড় নিয়ে আপনারা দুশ্চিন্তায় থাকেন এখান থেকে নিতে পারেন। ওনাতে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা থাকবে আড়ি সুতার, প্লাস চতুর্পাশে বর্ডার দেওয়া আছে।
বক্স অন্য হইব।
মাত্র
এটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ এই যে আরো ডিজাইন আছে, কালার আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন এখানে অসংখ্য কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ, পাঁচশো টাকাটা মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে কাজ করা থাকবে পুরো বডিতে,
ইনারের কাপড় সালোয়ার কাপড় একসাথে দেওয়া,
সব এক জায়গায় দেওয়া আছে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র
অনেক সুন্দর। এটা আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
চারটা করে কালার হইব।
এগুলো কি কারিজমা? এগুলো
হ্যাঁ আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ এটা
পাকিস্তানি ক্যান্ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আর কাপড়গুলো কিন্তু একদম অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ সফট, একদম সফট,
মানে এই কাপড় কেউ যদি পাঁচ বছর ইউজ করে আমার মনে হয় না কাপড় এটা নষ্ট হবে, এটা যেরকম আছে ওরকমই থাকবে এটা।
কিচ্ছু হইব না।
আর এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মানে পাঁচ হাতের বেশি হবে এটা, মাত্র
আর এটা হইলো এগুলো এই যে দেন ছয় পাঁচ হাতের উপরে, পাঁচ হাতের উপরে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
এটার কালার আছে, ডিজাইন আছে। মূলত এই জামাটা বেশিরভাগ আপনার এই যে মেয়েরা পরে প্যান্টের সাথে, অনেক নায়িকার অদ পরে, বুঝেন না?
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
একদম কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, কোনো সমস্যা নাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ক্যান্ডি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ক্যান্ডি। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।